ঈদের দিনের আমলগুলো কি কী ঈদের দিনের সুন্হাগুলো আমরা বলেছি ঈদের দিনের সুন্না কাজ যেগুলো আছে সেগুলো করবেন ঈদের দিনে একটু আনন্দ খুশির প্রকাশ ঘটানো সুন্নাহ বোমরা মুখে না থাকা উচিত কোনো কারণে মন খারাপ হলে একটু খুশিময় থাকা ভালো উত্তম পোশাক পরা ঈদগাহে যাওয়ার সময় গোসল করে ঈদগাহে যাওয়া উত্তম পোশাক পরে যাওয়া সুগন্ধি পরে যাওয়া মেসওয়াক করে যাওয়া ঈদুল ভিতরে কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজুর টেজুর আর ঈদুল উল আজহাতে না খেয়ে যাওয়া তাকে বের পড়তে পড়তে যাওয়া এগুলো সব ঈদের দিনের সুন্নত ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগের চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান নারী কি পুরুষ কারো কোনো পার্থক্য নেই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে কেড়ে নিয়ে যায় এই দিনটাতে আমাদের উচিত আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা খোঁজখবর নেওয়া কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কীভাবে বিনিময় করবেন তাকবাব্বর আল্লাহ মিন্না অমিনকুম আল্লাহ আমার এবং আপনার আমাদের উভয়ের স্বপ্নে কামলগুলো কবুল করে নেক রমজান চড়ে যেগুলো আমরা করেছি এটা হলো ঈদের শুভেচ্ছা তাকব্বর আল্লাহ মিন্না অমিনকুম পাশাপাশি ঈদ মুবারক আপনি বললেন বলতে পারেন অসুবিধা নাই কিন্তু শুননাথ হলো তাকব্বর আল্লাহ মিন্না ওমিনকুম বলা এইভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করবো মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব এবং গরিব হয় মানুষদের ঘর বাড়িতে যেয়ে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ ঈদ উল ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি। নিয়ত আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজর না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এরশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখে নামাই তোয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নাই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুইটাকাত আদায় করতে হবে এবং দিরাকাত নামাজের পরে খোদবা দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্য অন্য ক্ষেত্রে খোদ্া আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে খোদ্া হবে পরে দুই রাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হল এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়বো সো ভাহানাক আল্লাহমে হামদিকা তো কাসমীর কত আলা অন্য সানা আসে আল্লাহমা আয় বাইন আত্মিক সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব এবং হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মত পার্থক্য আছে দুই মতের স্বপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর খন্দুর আব্দুল্লাহ জাহিন আলাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবীরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলব আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটে তাকবির হয়তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবিরের পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব সুরা ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রকাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা হানক অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবেন তাহলে চারটে হবে লাস্টে তিনটা অতিরিক্ত তাকবির একটা রুকুর তাকবির ব্যাস এরপরে যথারীতি নামাজ আত্মহেতু দোয়া মাসুরা দূর পড়ে আমরা সালাম ফেরাব এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে সেরা আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত তাকবীরগুলো হবে রুপুতে যাওয়ার আগে সুরাফতার পরে ত্যাকবিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবে বাস এছাড়া আর কোনো পার্থক্য নেই ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুতবা দিবেন তখন মনোযোগের সাথে খোদ্বা শ্রবণ করতে হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ শোনা বাসনা শোনা ছাড়া যাওয়া জায়েজ নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজের পরে শুনে তারপরে যেতে হবে ঈদুল ফিতিরের সুনাসমূহ কী কী ঈদুল ফিতরের সন্ন্যাসমূহের মধ্যে থেকে সব কিছুর আগে যে সন্ন্যার নাম চলে আসে সেটা হলো তাকবির পাঠ করা আকবর আকবর হাম এই পাঠ শুরু হবে কখন ঈদের চাঁদ দেখা যাওয়ার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বার বাসা কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঈদের প্রস্তুতি নিচ্ছেন হ্যাঁ হেল্প করছেন একে অন্যকে এর মধ্যেই আপনার মুখে তাকবির চলবে আপনি মাগরিবির নামাজের পরে এসা নামাজ পড়তে আসলেন মাগরিব পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন যেতে আসতে তাকবির পড়বেন মানে ঈদের চাঁদ দেখা যাওয়া থেকে নিয়ে তাকবিরটা পরিমাণে বাড়তে থাকবে যে যত বেশি পারেন এই তাকবিটা পড়তে থাকবেন কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহরাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারাক পর্যন্ত তাকবির চলতে থাকবে তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবীর পড়তে পড়তে যাব আবার যখন মসজিদে প্রবেশ করব অবসর বসে থাকবো ইমাম সাহেবের অপেক্ষায় থাকবো তখন আমাদের মুখে তাকবির চলতে থাকবে অনেকে এই সুন্দরটা জানেন না যাকে মিস করেন তাহলে আমরা ঈদ উল আজহাতে তাকবির উচ্চ স্বরে পড়ার জন্য আর ঈদ উল ফিতরে তাকবির আহ বিশেষ করে চলতে ফিরতে যখন পড়বো নীরবে পড়ার জন্য নির্দেশনা করা দেওয়া হয় আচ্ছা তো তাকবিরটা পাড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হলো ভোরবেলায় অন্য দিনের চেত আগে আগে ঘুম থেকে ওঠা আমাদের উল্টা হয় সারা রাত ঈদের শপিং কেনাকাটা ওলাপ্রেন আড্ডা বাজে করে এসে অন্য অন্য দিন ফজর জামাতের সাথে পড়লেও ঈদের দিন দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের জামাতের সাথে পড়া আগে আগে ঘুম থেকে ওঠা এটার গুরুত্ব আরো বেশি তিন নম্বর হলো গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাব ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ে ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে পরিবেশ ভালো থাকে এরপরে আরেকটা সুনত হলো ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা পরব এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক পরতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা শূন্যত না শূন্যত হলো কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পরবেন সুন্দরটা পরবেন ঈদ ছাড়া নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না এই আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে এটা না নতুন পোশাক ঈদের জন্য জরুরি না সাহাবিরা বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন সেই সাড়ে চোদ্দশো বছর আগের মানুষ এজন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা পরব আরেকটা সুন্নত হল মেসওয়াক করা এটাও এই জন্য যে আমরা অনেক এর মধ্যে যাবো ঈদগাহে সব মানুষ সাথে মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় অন্যের কষ্ট না হয় সেজন্য আরেকটা শুনত হলো সুগন্ধি মাখা ঈদ আর আরেকটা শুনত হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদুল ফিতরে কিছু খেয়ে তারপর যাওয়া ঈদ উল না খেয়ে যাওয়া ঈদুল ফিতিরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তায় যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে সে এক পাশে যাওয়া আর পাশে আসা পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে ওটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপর ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ তাহলে আমাদের ঈদের সুনদগগুলো মেনে চলার তৌফিক দান করুন